মাটির কলসি ও সোনার কলসির শিক্ষা। এক ছিল শান্ত একটি গ্রাম। গ্রামের মাঝখানে থাকত দুটি কলসি, একটি মাটির, আরেকটি সোনার। দুজনেই একই পরিবারের কাজে লাগত। সোনার কলসি খুব দামি ছিল বলে সে সবসময় নিজেকে বড় মনে করত, আর মাটির কলসি চুপচাপ নিজের কাজ করে যেত। একদিন সকালে বাড়ির মা দুই কলসিকে নিয়ে পুকুর থেকে পানি আনতে গেল। পথটা ছিল কাকরপাথরে ভরা। হাঁটার সময় সোনার কলসি অহংকারে বলল, তুমি তো সস্তা মাটির কলসি। মানুষ তোমাকে ভাঙার ভয়েই ব্যবহার করে। আমার মতো দামি হতে পারলে বুঝতে। মাটির কলসি হাসি মুখে বলল, দাম দিয়ে সবকিছু বিচার করা যায় না বন্ধু, উপকারই আসল শক্তি। সোনার কলসি আরেকবার কটাক্ষ করল, তোমার উপকার কি? তুমি তো একটু ধাক্কা খেলে ভেঙে যাবে। ওরা কথা বলতে বলতে পুকুরের দিকে এগোচ্ছিল। হঠাৎ একটি বড় পাথরে সোনার কলসির গা লেগে একটা দাগ পড়ে গেল। সে চমকে উঠল, ওরে, আমার শরীর নষ্ট হয়ে গেল। মাটির কলসি ধীরে বলল, দেখো, তুমি দামি হলেও নিশ্চয়তা কম। আমরা সবাই আলাদা, দামদর নয়, কাজটাই আসল। পুকুর থেকে পানি ভরে ফেরার পথে মা সাবধানে ওদের নিয়ে আসছিল, কিন্তু একটি জায়গায় পথটা খুব পিচ্ছিল ছিল। মা পা পিছলে পড়ে গেলেন। সোনার কলসি তার হাত থেকে ছিটকে গড়িয়ে পড়ে গভীর নালার মধ্যে। পানি ঢেলে গেল, আর কলসিটি দেখা গেল না। মা দুশ্চিন্তায় চারদিকে তাকালেন, কিন্তু সোনার কলসি উদ্ধার করা গেল না। শেষ পর্যন্ত তিনি মাটির কলসিটি নিয়ে বাড়ি ফিরে গেলেন। বাড়ির সবাই দুঃখ পেলেও বুঝতে পারল, যে জিনিস যত দামি তার যত্ন তত বেশি লাগে। যে জিনিস নরম ও সহজ সেটাই অনেক সময় বেশি উপকারী। অহংকার পতনের মূল। দামি জিনিসই সর্বদা ভালো নয়, উপকার ও ব্যবহারই আসল মূল্য। নিজেকে ছোট ভাবার কিছু নেই, প্রত্যেকেরই নিজের শক্তি আছে।